বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের ভেন্ডি পোস্ত দেখাবো, শুধু ভেন্ডি, এটার মধ্যে আলু দেবো না কিন্তু। এই ভেন্ডি পোস্ত দিয়ে দেখবে গরম ভাতে জমে যাবে পুরো। চলো বন্ধুরা, আমি পোস্তটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর একটু ঝালঝালই করবো এই পোস্তটা। এই দেখো বন্ধুরা, আমি পোস্ত নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝালঝালই করবো পোস্তটা। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটাই বলে থাকো তোমরা, আমি এটার পোস্তটা করবো। এই ভেন্ডিটা যখন অল্প ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। আর এটা করার জন্যে সর্ষের তেলই দেবো, এটা কিন্তু সাদা তেলে করবে না, সর্ষের তেলে করবে, দেখবে খেতে খুব টেস্ট লাগবে। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি এই ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটুখানি কমই ভাজবো ভেন্ডিটা, খুব বেশি কিন্তু ভেন্ডিটা ভাজবো না, তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে ভেন্ডির। আর এটা এইভাবে পোস্ত করে খাবে, দেখবে গরম ভাতে দারুণ লাগবে, তোমাদের মনে হবে না আর কিছু লাগবে। মাছ মাংসর থেকেও দেখবে যে কোনো পোস্ত দিয়েই ভাত ভালো লাগে খেতে, আর এটা তো আরও বেশি ভালো লাগে, শুধু ভেন্ডি তো। আমি এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দেবো। বন্ধুরা আমি অল্প একটু হলুদ দেবো, অল্প একটু দিলাম হলুদ, অল্প একটু নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও। আর অল্প একটু ঝাল হওয়ার জন্যে লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমি কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো তার জন্যে। আর অল্প একটু চিনি দেবো টেস্ট হওয়ার জন্যে কিন্তু বন্ধুরা। দেখো এই যে অল্পটুকু একটু চিনি দিলাম। এবার এটা ভালো করে ভেজে নিই। এবার আমি অল্প করে একটু জল ঢেলে দেবো, পোস্তটা কিন্তু আমি পরে দেবো। আমি অল্প করে একটু জল ঢেলে, বন্ধুরা দেখো আমার কিন্তু পোস্তটা বাটা হয়ে গেছে। আমি এবার পোস্তটা দেবো, কিন্তু আগে জল দিয়ে দেবো, তারপরে পোস্ত। দেখো বন্ধুরা, আমি আগে প্রথমে জল দিয়ে দিলাম, আমি পরে পোস্ত দেবো।
আমার একটুখানি ভেন্ডিটা হালকা করে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি পোস্তটা দিয়ে নামাবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো ভেন্ডিটা। এইভাবে ভেন্ডিটা করলে কি হবে বলো তো, ভেন্ডির যে পুষ্টিগুণ সেটা কিন্তু এটার মধ্যেই থাকবে, বেশি ভাজবে না কিন্তু। আমার হয়ে গেছে, এবার আমি এই পোস্তটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দেবো, দিয়ে ঢেলে দিচ্ছি পোস্তটা। বন্ধুরা দেখো, এই যে এর মধ্যে জল একটু দিয়ে দিলাম। এবার ভালো করে এই পোস্তটা দিয়ে একটুখানি হালকা করে নেড়ে নেবো, নিয়ে ঢাকাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসবো। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, কিন্তু দেখো কতটা হলো দেখি। দেখো বন্ধুরা, আমার কিন্তু পোস্তটা কমপ্লিট হয়ে গেছে। ঢ্যাঁড়স বলো বা ভেন্ডি বলো, দুটোই বলা যায়। এটার পোস্তটা কিন্তু তোমরা অবশ্যই করে খাবে। দেখো গরম ভাতে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না। আমি নামিয়ে নিই, এবার তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ভেন্ডি পোস্তটা নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? আহ, দারুণ লাগছে কিন্তু। পোস্ত মানেই বাঙালিদের প্রিয় খাবার। আর এই ভেন্ডি পোস্ত দিয়ে তোমরা গরম ভাতে অবশ্যই খেয়ে দেখো। যদি আমার মতো করে খেও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.